কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জিজ্ঞাসা করব, আমি যে তোমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ আমি ফরজ করেছি, অতএব তুমি বান্দা আমার নামাজ আদায় করো নাই। দুনিয়ার মধ্যে এমন কোন জিনিস নাই যে জিনিস তুমি আমি আল্লাহর ভক্ষণ করো নাই। ও নবীর উম্মতের দল, ভালো করিয়া দেখো, ভালো করিয়া দেখো, তোমার 3.5 হাত বডির মধ্যে তাকায় দেখো, তোমার বুকের ভিতরে যে কিডনির দাম, ওইটা কমপক্ষে দুনিয়ার অর্থ দিয়ে যদি তুমি কিনতে যাও, কমপক্ষে 1 থেকে 1.5 কোটি টাকার নিচে তুমি কিনতে পারবা না। ও নবীর উম্মতের দল, ভালো করিয়া তাকায় দেখো, তোমার যে দুইটা চোখ, ওই দুইটা চোখ যদি তুমি দুনিয়ার অর্থ দ্বারা কিনতে যাও, ভালো করিয়া হিসাব করো রে বাপ, ওই দুইটা চক্ষু যদি তুমি কিনতে চাও, দুনিয়ার অর্থ দ্বারা তুমি 10 লক্ষের নিচে কিনতে পারবা না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বিনা অর্থে ওই সম্পদগুলো দান করছে, কিন্তু আল্লাহ কি চায়? আল্লাহ কি চায়? আল্লাহ বলেন, আমি আল্লাহ শুধু এটাই চাই, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সব কিছুর দ্বারা আমি আল্লাহ চাই আমার গোলামি। কি চাই আল্লাহ? গোলামি। কি করতে হবে? আল্লাহকে আপনি অর্থ দিতে হবে? আল্লাহ কি আপনার থেকে চাঁদা নেয়? না, নেয় না। দুনিয়ার মধ্যে আপনি দেখেন, প্রতিটা মানুষ একজন আরেকজনের প্রতি আশাবাদী। কি বাদী? আশাবাদী। আপনি দেখেন, একটা মা তার সন্তানকে বড় করে, তার পেছনে হচ্ছে বৃদ্ধ বয়সে যখন সন্তান ইনকাম করবে, পিতামাতাকে খাওয়াবে। যেমন আমরা এই প্যান্ডেলটা করছি, কিসের জন্য করছি? এখানে মানুষ বসবে, এখানে কুয়াশা পড়বে না, বা এটা একটা মাহফিল, ওই অনুযায়ী আমরা কি করলাম? প্যান্ডেল করলাম। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার পিছনে আল্লাহর চাওয়া কি? আল্লাহর চাওয়া আছে না নাই? নিশ্চয়ই আছে। আল্লাহর চাওয়া কি? আল্লাহ বলছে, আমি তোমাদেরকে সৃষ্টি করছি আমার গোলামি করার জন্য। এখন আপনি বলবেন যে আল্লাহর গোলামি করার জন্য কি আমাকে তৈরি করা লাগবে? ফেরেশতা আছে না? হ্যাঁ, ফেরেশতা আছে। আল্লাহর মন চাইছে, আল্লাহ চাইছে যে আমি শয়তানও দিব, ওই শয়তানের ওয়াসওয়াসা এগুলো বাদ দিয়া বান্দা আমার কি করবে? ইবাদত করবে। এটা আল্লাহর কাছে খুব ভালো লাগে। এই জন্যই আল্লাহ কি করছে? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বানাইছি বড় আদর করি, আমি নিজে হাতে তার নাকটা তৈরি করছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তার স্ট্রাকচারটা আমি সাজাইলাম, তাকে যেন দেখতে সুন্দর লাগে, তার চেহারাটা আমি সুন্দর করে সাজাইলাম, তার মুখটাকে আমি সুন্দর করে সাজাইলাম, তার ঠোঁট দুইটাকে আমি সুন্দর করে সাজাইলাম, যেন ওই ঠোঁট দিয়া ওই মুখ দিয়া যেন সে আমি আল্লাহকে ডাকে। আল্লাহ বলেন, আমাকে ডাকবে আমার বান্দা, তার ওই কপালটার মধ্যে আমি ব্রেন দিয়া দিয়েছি, যেন সে বুঝে শুনে আমি আল্লাহকে ডাকতে পারে। কিন্তু এখন বান্দা কি চায়? বান্দা কি আল্লাহকে ডাকে? ডাকে না। এই জন্য আল্লাহ বলেন, ও নবীর উম্মতের দল, পিতামাতার সন্তান যেভাবে পিতামাতার কথা না শুনলে পিতামাতার সন্তানকে শাসন করে, ঠিক তদ্রূপ ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি করব? দুনিয়াটা যেহেতু পরীক্ষার হল, এখানে বাধা দেওয়ার জায়গা না রে বাপ। দুনিয়ার মধ্যে আপনি যদি বদ আমল করেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওই বদ আমলের জন্য জাহান্নামে নিক্ষেপ করবে। কিসে নিক্ষেপ করবে? জাহান্নামে নিক্ষেপ করবে। আর যদি আপনি আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দা আমার গোলামি করবে, আমার ইবাদত করবে, ওই বান্দার জন্য কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ ঘোষণা করব। বলেন না সুবহানাল্লাহ।